কারণ বর্তমান জমজমাট ব্যবসা চলছে কাদের মধ্যে? পুলিশের মধ্যে। কারণ আকাশেতে যত তারা, পুলিশের বর্তমান তত ধারা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরা যে কোনো কায়দায় যে কোনো ভাবে কোনো মানুষকে ফাঁসাতে পারবে, বাঁচাতেও পারবে, ঠিক কিনা বলেন? পুলিশকে সালাম কিন্তু অনেকেই দিতে চায় না, আবার সব পুলিশ কিন্তু খারাপ না, ঠিক কিনা বলেন? আপনাদের এখানে দুইজন পুলিশ আসছিলেন, আমি ওদের সম্পর্কে জানি, পাঁচ ওয়াক্ত নামাজি, এবং আব্দুল জলিল ভাই যে পুলিশ আসছিলেন উনি একজন তাহাজ্জুদ গুজার মানুষ। সুবহানাল্লাহ পড়বেন না? যার কারণে আবু হুরায়রার দাওয়াতে আসছে, অন্য কোনো কাজে আসে নাই, সব কাজ ফেলে রেখে এখানে আসছে। আপনার মনেই করবে না যে পুলিশ, কত সুন্দর দাড়ি রেখেছেন, সুন্নতি দাড়ি, মাথায় টুপি রেখেছেন। আমার এক বন্ধু ছিলেন আমাদের এলাকার, আপনাদের এখানেই ছিল, আপনার আমজাদ হোসেন, ওরও কিন্তু লম্বা লম্বা দাড়ি ছিল। মাঝে মাঝে কিন্তু আমাকে ফোন করে, এখন শেরপুর আছে, চাইরে নাও ঘুষ খায় না। সুবহানাল্লাহ বলবেন না? এক পয়সা ঘুষ খায় না। তার মানে কি ওদের বংশের মধ্যে সঠিক আছে, পিতামাতা ভালো ছিল, সন্তানও ভালো। এই জন্য পুলিশের চাকরি করেও কিন্তু ঘুষ খায় না। কারণ বর্তমান জমজমাট ব্যবসা চলছে কাদের মধ্যে? পুলিশের মধ্যে। কারণ আকাশেতে যত তারা, পুলিশের বর্তমান তত ধারা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরা যে কোনো কায়দায় যে কোনো ভাবে কোনো মানুষকে ফাঁসাতে পারবে, বাঁচাতেও পারবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তো আব্দুল জলিল ভাই এখানে এসেছিলেন পুলিশ, উনি এসে দোয়া চাইলেন, বলেন যে ভাই দোয়া করবেন, মাঝে মাঝে দোয়া চায়। এরকম মানুষ ঘুষ খায় না, মানুষের উপকার করে, মানুষের মধ্যে সমাধান করে, এমন পুলিশ বাংলাদেশে অসংখ্য জায়গায় আছে। আমার বন্ধুগণ, আমি গাইবান্ধা মাহফিল করতে গিয়েছিলাম, ওখানে রাত 2টার দিকে রওনা করলাম। আপনার গাইবান্ধা বাস স্ট্যান্ডের পাশেই একটা মসজিদ আছে, ওখানে মসজিদে হাজত সারার জন্য নামিয়ে গেলাম। গাড়ি থেকে যখন নামলাম, নামার পরে ওই মসজিদের আপনার হাজত সারার জন্য পেটসাবখানার দিকে রওনা করেছি। অমনটি সময় কনকনা শীতের মধ্যে একজন পুলিশ ওই মসজিদের বারান্দায় বসে বসে আল্লাহকে সেজদা করছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি খানিক তাকিয়ে দেখলাম পুলিশ সেজদা করছে, নামাজ পড়েছে। আমার মনটা ভরে গেল, আহারে, এমন পুলিশ যদি আমার দুনিয়াতে হতো, গোটা বাংলাদেশে যদি থাকতো, তাহলে গোটা বাংলাদেশ সোনার দেশ হয়ে যেত, ঠিক কিনা বলে?
জোরে বলেন ঠিক কিনা? আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, উনি নামাজ পড়ে এমন ধরনের মোনাজাত করতে লাগলেন। আহারে, মোনাজাতের মধ্যে নিজের কথাগুলো তুলে ধরছেন, আপনার গুনাহ মাফ চাচ্ছেন, পরিবারের জন্য দোয়া করছেন, পিতামাতার জন্য দোয়া করেছেন, গোটা রাষ্ট্রের জন্য দোয়া করেছেন, আলেম ওলামাদের জন্য দোয়া করছেন। আমি তখন আশ্চর্য হয়ে গেলাম, অবশ্যই এই পুলিশ একজন আল্লাহর ওলি বান্দা। যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, বুঝবেন ওই ব্যক্তি কখনো ঘুষ খায় না, ঘুষের ধারেও যায় না। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার বড় ভাই আজকে আমার মাহফিলের সঙ্গে নিজে বসে আছেন, একজন বড় আলেম, কিন্তু হাফেজ মানুষ, বগুড়া শহরেই বাসা, তিনতলা বাসা, ব্যবসা আছে, তারপরে প্রত্যেক মাহফিলে যায়। ভাইজান দেখেছেন, আমি নাম বলবো না আপনাদের, এই বগুড়াতে এমন একজন ইন্সপেক্টর আছে, এত সুন্দর কোরআন তেলাওয়াত করে এবং কোরআনের অর্থগুলো মাঝে মাঝে আমার থেকে করে নেয়। সুবহানাল্লাহ বলেন। উনি মাঝে মাঝেই বলে, আমি অন্তর থেকে আলেম ওলামাদেরকে ভালোবাসি, আলেম ওলামাদের মুখটা দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার বন্ধুগণ, এমন ধরনের পুলিশ প্রশাসনের মধ্যে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? বর্তমান আপনাদের বগুড়াতে যিনি পুলিশ এসপি, সুবহানাল্লাহ বলবেন না, উনি কোরআন সম্পর্কে এত জ্ঞান রাখেন, কোরআনের সুন্দর সুন্দর বায়ানগুলো ঘন্টার পরে ঘন্টা ধরে করতে পারেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহু আকবার। তাহলে এমন পুলিশ গোটি যদি গোটা বাংলাদেশে থাকতো, দুর্নীতি থাকতো না, ঠিক কিনা বলেন? সুবহান ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, এই জন্য কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে। কিয়ামতের ময়দানে আমরা সেই দিন বিভীষিকাময় জীবন চলে আসবে, সেই দিন আমাদের সুপারিশের জন্য আমাদের আমলটাই বড় কাজে লাগবে, ঠিক কিনা বলেন? একমাত্র কাজে লাগবে কি? আমাদের আমল। আমল ছাড়া বিকল্প কোনো পথ নাই। এই জন্য কোরআনের সঙ্গে সম্পর্ক, রাসূলের আদর্শ, ভালো মানুষের সোহবত, খারাপ মানুষের সোহবত নেওয়া যাবে না। ওই কলকি বাবার কাছে যাওয়া যাবে না, মোসারু বাবার কাছে যাওয়া যাবে না, তারপরে কি কোদাল বাবা, চট বাবা, জট বাবা, এগুলো আকীদা আমাদেরকে বর্জন করতে হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এক যুবক আপনার চার পীরের মুরিদ হয়েছে, বলা হলো, কে বাবা তুমি চার পীরের মুরিদ কেন? কয় হুজুর চার পীরের মুরিদ আমি এই জন্য, কিয়ামতের ময়দানে দুই পীর আমার দুই পা ধরবে আর আর দুই পীর আমার দুই হাত ধরে এক ফিকা মারে জান্নাতে দিবে। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে কার কি অবস্থা হবে সেই দিন চিৎপাটাং, কত ভণ্ড পীর চিৎপাটাং হয়ে পড়বে, ঠিক কিনা বলেন? জোরে ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের অবস্থা দেখেন, যুবকেরা, তারপরে কি বুড়ো মানুষ অনেক আছে, কে কোন দিকে করছে, আর আল্লাহ নাই বিল্লাহ নাই, আর খাজা বাবা ডাকতেছে, ঠিক কিনা বলেন? জোরে ঠিক কিনা? কই কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে দয়াল বাবার দরবারে। এরকম বলে কিনা? অথচ যদি গানটা এইভাবে বলতো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। বলেন, চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল মওলা রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। তাহলে চাইতে হবে কার কাছে? আর আমরা চাই কার কাছে? ভণ্ডের কাছে, ঠিক কিনা বলেন? আল্লাহর আসল অলির দরবারে যাবে না, যাবে কার কাছ? ভণ্ডের কাছ। দয়াল চাচা কেবলা কাবা আয়নাল কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। হু খাজা, আমি বলি আর কলবের মধ্যে কুত্তর সেতা, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই। তোর দয়াল বাবা কলবের মধ্যে আয়না বসাবে। আমার আল্লাহ বলে, বান্দারে তুই যদি তোর কলবে আয়না বসাতে চাস, রাত যখন গভীর হয়ে যায় ওযু করে যায় নামাজ বিছায়া আমারে সিজদা কর, আমি তোর কলিজার মধ্যে কলবের মধ্যে কোরআনের আয়না সেট করে দেব। আমার বন্ধুগণ, এই জন্য যা প্রয়োজন চাইতে হবে কার কাছে? ল্যাংটা বাবা, দয়াল বাবা, খাজা বাবার কাছে গেলে কিচ্ছু পাবেন না, পাবেন শুধু চুল আর জট আর চট আর কি, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আবার কিছু যায়, হাইরে অবস্থা দেখেন, কিছু গান গায়, কলকি টানে আর গান গায়, জানেন এই বাংলাদেশে আছে না ভাই, আছে না? কয় দয়াল রে গাজার নৌকা পাহাড় দিয়ে যায় দয়াল, গাজার নৌকা খায়রে পাহাড় দিয়ে যায়। গাজা টানে আর গান গাচ্ছে, কি অবস্থা! আপনারা মহাস্থান দেখেন নাই? দেখেন নাই? দেখেন নাই? এই মহাস্থান আমার জীবনের সর্বপ্রথম। আমি যখন বগুড়াতে আসি, আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, তো আপনাদের এলাকায় কিছু দেখবেন সোয়াশকুড়ি আছে না ভাই? সোয়াশকুড়ি, এগুলো দেখতে কেমন দেখা যায় বলেন তো? কার মতো দেখা যায়? তেঁতুলের মতো দেখতে, হুবহু তেঁতুলের মতো, গায়ে একের সেই কাটা, কঠিন কাটা, অগণিত, ঠিক কিনা বলেন? গুণে শেষ করা যাবে না। এই কাটার কি গুণ দেখেন, এর কিন্তু গুণও আছে, আবার কি আছে? হ্যাঁ, অ্যাটাকও আছে। তো আমি যখন বগুড়াতে আসলাম, তো আলেমে যখন পড়ি, আমাদের এলাকায় যেই আপনাদের এলাকায় বলে সোঙাসকুড়ি, আর আমাদের এলাকায় বলতো বিলাই সুলসুলি। আমাদের এলাকার নাম হলো সোয়াশকুড়ির নাম হলো বিলাই সুলসুলি। বিলাই সুলসুলি বলে সব চিনবে, কিন্তু ওই সোয়াশকুড়ি বলে আমার এলাকায় কেউ চিনবে না। তো এইগুলো তখন যে ড্যানোর কৌটো যে আছে বড় বড়, এই ড্যানোর কৌটো যা গাছে উঠে সব পেরে ড্যানের কৌটো ভিতর দিয়া সমানে খালি চানাচুরের মতো বাড়ি এদিক সেদিক। তো ওর কাঁটাগুলো যখন ঝরে যায়, এইভাবে দেখলাম যে প্রায় 15-20 কোটি ওর কাঁটাগুলো, জর্দার যে কৌটা, এইগুলো আমরা 5 কৌটো করে আপনার তিনজন প্রায় ভাগে পাইছিলাম, মানে 5 কৌটো। তো এইগুলো চিন্তা করলাম যে বগুড়া যাচ্ছি, একটু নিয়েই যাই, তো নিয়ে আসলাম। আমার সেই টাংটা এখনো আছে, স্মৃতিস্বরূপ রেখে দিয়েছি ছাত্র জীবনের, টাঙ্কে ভিতর রাখলাম। তো গল্প শুনি যে ওখানে জমজমাট বলে মেলা হয় এই আপনার মহাস্থানে। তো বৈশাখের শেষ দিনে তো আমরা 15 জন কলেজের বন্ধু বান্ধব দিয়ে আমরা সবাই 15 জন। তো 15 জনের কাছে এক কৌটো নিয়ে আসে এরকম হোমিও ডাক্তারের মতো যে কাগজগুলো কাটে পুরার মতো বানালাম একটু একটু দিয়া, হ্যাঁ, যে দেখি কি হয়। আর হাতে ছিল পেলাস, কি ছিল? এই তার কাটা পেলাস। তো যায় দেখি যে বিভিন্ন জায়গায় আপনার মজমা লেগেছে, কেউ চিৎপাটাং হয়ে পড়ে, কেউ কয় ও বাবা কই বাবা আসছে বাবা, এইরকম ঝাঁকি চলছে তুমুল হারে, বেটা সল মিয়া সল সব মিলে চলছে। এখন চিন্তা করলাম, সবাইকে বললাম শোনো, আমাদের একটাই স্লোগান থাকবে, 15 ভাই আয় ভাই, 15 ভাই আয় ভাই, এটাই হলো স্লোগান। এখন 15 ভাইয়ের কাম হলো একজন পিলাই আপনার যে ওদের যে মেইন যে তার যেখান থেকে লাইন নিছে ওখানে প্লাস দিয়ে কেটে দিবে, তখন অন্ধকার হয়ে যাবে, ওরা তখন যখন পিলাস দিয়ে কেটে দিছে, ওরা তখন গেছে গেছে বাবা জোরে মারো হুঁ খাজাই করে সেইভাবে লাগছে। এখনো যে বিলাই সুলসুলি যেটা সমাস করি ফু দিয়ে দেওয়া হচ্ছে, এরকম ফু মারা হচ্ছে। এখন জেকের বাদ দিয়ে মহা চুলকানো শুরু করছে। এই সেই চুলকানে না, চুলকাতে চুলকাতে সব কেউ পুকুরে যাচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে, মানে ওখানে আর নাই, মজমা শেষ। তো চিন্তা করলাম যে এইভাবে মাঝে মাঝে করলে মজমা ভাঙা যেত, ঠিক কিনা বলেন? তো মহাস্থানে এইরকম দেখে আমি অবাক হয়েছি। বাবাকে ডাকে, কলকি ডাকা, মহিলারা নিয়া কয় দিনের আলো বড় আলো, রাতের আলো নিবাউরে হুঁ খাজা, কি অবস্থা। আবার ইদানিং দেখবেন আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমি পঞ্চগড়ে মাহফিল করতে গিয়েছিলাম এই কিছুদিন আগে। মাহফিলে যখন বলতেছি কিছু আছে দেখবেন গরু ছাগল টোপলা টাপলি বান্দা এক রশি দুই রশি কয় রশি, আপনাদের এলাকায় আছে নাকি? আছে আছে। এইগুলো দেখলে আমার খুব ভয় লাগে। আমি যখন মাহফিলে এই কথা কেবল বলতেছি, ভাই কিছু আছে টোপলা টাপলি বান্দা গরু ছাগল নিয়া এক রশি দুই রশি, কিছু করছে আট রশি। এইটুকুন বলার পরে দিতে কয়েকজন, একজন বুড়ো মানুষ আবার একজন যুবক এসে করছে, এ হুজুর পাইছেন কি রে? আমি বললাম বাবা আমরা কি পাইছি রে, হুজুররা তো কিচ্ছু পায় না, যত পাওয়া তো তোরাই পাইছু। তো কেসেতে গেছে। আমি বললাম খামুশ বাবা খামুশ, আগে শোন। তো একটু পরে দেখি এই দিকের যুবকরা আবার খেপে গেছে, কয় 10 শালা করে আসছে কোত্থেকে রে? এখন ওরা তো ভীত এখন চুপ করে আছে। এখন আমি তখন বললাম যে গরু ছাগল নিয়ে টোপলা টাপলি বান্দা নিয়ে রওনা করে আট সেরকম যায় কিনা কথা বল। আর বাবার নামে যে কি যে করুণ সুরে গান গায়, কয় ডুবু দিয়েছি প্রেম দরিয়ায় বাবার দরবারে, হরে ডুব দিয়েছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। আছে না? তুমি বাবা গোলাপেরি ফুল, তুমি বাবা খায়রে নূরের পুতুল। বলেন নাউজুবিল্লাহ। তোমায় সারা এই জীবনে বাসব হইয়া আমি কেমনে, খায়রে ডুবু দিয়েছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। হক হক কি জেকের দেখেন বাবাজি, কে হক হক করে।
কি যে অবস্থা, এল বাবা এ এ কি সব এগুলো কোত্থেকে জেকেরের যে সিস্টেম পাইছে কে রে বাবা? এরাই যদি সলিড হতো বাংলাদেশের হাফেজরা আগে দৌড়াতো, বাংলাদেশের মুহাদ্দিস আগে দৌড়াতো, বাংলাদেশের মুফতিরা আগে দৌড়াতো, বাংলাদেশের মুফাসসিরা আগে দৌড়াতো, ঠিক কিনা বলে? তাহলে যেখানে হাফেজ নাই, মুফাসসির নাই, মুহাদ্দিস নাই, বুঝতে হবে কি ওটা হলো বন্ডের কারখানা, ঠিক কিনা বলে? সব দুনিয়া পাওয়ার জন্য।